গাইস, অপু বিশ্বাসের যারা ভক্ত আছে তাদের ব্যবহারই বোঝা যায় তারা যে রাস্তাঘাটে জন্ম হইছে, হয়তো কেউ হয়তো পাগলের ঘর, কেউ হয়তো অবৈধ, কেউ হয়তো রাস্তাঘাটে। সে যেরকম তার ভক্তগুলো এরকম ব্যবহার করে। তো কেউ বলতেছে নাকি ইয়া অপু বিশ্বাসকে কপি করছে। সব কিছু কি অপু বিশ্বাসই করে বাংলাদেশের মেঝে, না আর কেউ করে না? আবার বলতেছে বীর নাকি ডিপজলের মতন। তোদের মাথায় সমস্যা আছে, তোরা ডাক্তার দেখা, বুঝছিস তো? তোরা যদি বীর যদি ডিপজলের মতনই হয়, তোদের জয় তো জায়েদ খানের মতনই, অবিকুল জায়েদ খানের সাথে মিল আছে। আর একবারে হেবলা টাইপের মনে হয়। জায়েদ খানের যেরকম বেলু নাই, ঠিক সেই রকম জয়েরও দেখা যায় ঠিক সেই রকম।
মামা, আমরা বাবু লেগে একটা জিনিস, এটা আমরা বাবু না, আমরা।